ভালো করে তুললেন, ভালো করে দিয়া।
বাবা।
আপনারা মিছিল করেছেন, এজন্য বাবুগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এত বৃষ্টির মধ্যেও অনেক দূরের ইউনিয়ন, দূরের গ্রাম থেকে এখানে এসেছেন, সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে যেভাবে আসছেন ঠিক তেমনি একটি তত্ত্বাবধায়ক সরকার একটা ভোট দেবে, সেই ভোটে আমরা যেন বিজয়ী হতে পারি সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। সালাম আলাইকুম।
সমাপ্তি করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের আজকে এক বছর পূর্তি হলো আমাদের স্বৈরাচার নিপাত হয়েছে। আমাদের আজকের আমাদের এক বছর মিলন। আপনারা যারা আসছেন আপনাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। বরিশাল আমাদের এই সমাবেশ, এই আপনার এই যে র্যালি, এই আগামী দিন শুক্র এই বরিশাল টাউন হলের সামনে আপনারা সবাই সেখানে আসবেন এবং কষ্ট করে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। এবং আজকের এই
আপনারা কেউ একটু কষ্ট করে আসবেন কালকে তিনটায়।